বাজারে গেলে পঞ্চাশ টাকার এক প্লেটে পাঁচটা থাকে, ওইটুকু মোমো খেয়ে আমার মন ভরে না। তার জন্য মোমো খেতে ইচ্ছে হলেই ঝটপট বাড়িতে বানিয়ে নিই, কারণ এতে অনেকটা পেট ভরে খাওয়া যায়। আমার আবার খাওয়ার দিকে কোনো কম্প্রোমাইজ নেই, একটু পেটুক। আমার মতো কারা কারা আছো খাবার দেখলেই যাদের জিভে জল আসে? তো যাই হোক, রান্নায় আসা যাক। আজকে মোমোটা বানিয়ে ফেললাম। মোমোর পুর বানানোর জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি আর নিয়েছি আদা কুচি, সাথে কাঁচা লঙ্কা কুচি। এবার চিকেনটাকে ফ্রেশ জলে ভালো করে সেদ্ধ করে নিয়ে মিক্সিতে এক পাক দিয়ে নিয়েছি, যেন গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়ে ভালোভাবে সবজিগুলোর সাথে মিশে যায়। আর শীতকালে প্রচুর পরিমাণে সবজি থাকে, আর সবজিগুলো খেতেও কিন্তু ভীষণই হেলদি হয়। তো মোমোতে যত সবজি দেওয়া হয় আমার তো খুব ভালো লাগে। সমস্ত সবজিগুলো আর চিকেনটাকে মিশিয়ে নিয়ে তার সাথে স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো দিয়ে পুরটা বানিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি। এরপর ময়দার ডোটা বানিয়ে নিলাম। ময়দার সাথে সামান্য লবণ, হালকা চিনি দিয়ে মেখে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। তারপর যেই নরম হয়ে এসেছে মোমোর জন্য রেডি হয়ে গেলাম। বড় একটা রুটি করে তার মধ্যে গ্লাস দিয়ে আমি কেটে কেটে নিয়েছি, যেন সময়টাও কম লাগে আর দেখতে সুন্দর লাগে। প্রথমে একটা ডিজাইন বানিয়েছিলাম, ওতে কষ্টও প্রচুর, টাইমও বেশি। তারপর এই একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটা কী করে বানালাম তোমাদের খুব শীঘ্রই দেখিয়ে দেবো। এরপর জল ফোটাতে দিয়ে তার মধ্যে ছিদ্র থালার ওপর মোমোগুলোকে নিচে তেল দিয়ে দিয়ে বসিয়ে দিলাম। তারপর ওদের ভাপে বসিয়ে দিয়ে পরে ঢাকনা খুলে যেরকম গন্ধ, দেখতেও সুন্দর, লোভনীয় কিন্তু। আমি খেয়েছি সর্ষে বাটা আর মেয়োনিজ দিয়ে, তোমরাও খেতে পারো এইভাবে। কাদের কাদের মোমো ভালো লাগে জানিও কিন্তু বন্ধুরা কমেন্টে।